আমাদের এই পৃথিবীর মানুষেরা বিভিন্ন জাতি, গোত্র ও সম্প্রদায়ে বিভক্ত। সব জাতিরই আচার ব্যবহার সংস্কৃতি ভিন্ন রকম। কিন্তু বিশ্বে এমন অদ্ভুত জাতি রয়েছে যাদের সম্পর্কে জানলে আপনার চোখ কপালে উঠে যাবে, যেখানে আধুনিক সভ্যতার আলো পৌঁছায়নি। এমনকি তারা জানে না নিজেদের বয়সও, যুগের সময় কিংবা তারিখ সম্পর্কে তাদের কোনো ধারণা নেই। বাজাও নামের এই জাতির মানুষেরা এখনও বর্তমান পৃথিবী থেকে হাজার বছর পিছিয়ে আছেন। দর্শক, আজকে আমরা বাজাও জাতি সম্পর্কে কিছু বিস্ময়কর তথ্য আপনাদের জানাতে চলেছি, তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বাজাও বা সামা বাজাও নামেই এই জাতি বিশ্বের কাছে পরিচিত। দক্ষিণ পূর্ব এশিয়ার প্রশান্ত ও ভারত মহাসাগর সংলগ্ন সমুদ্রে বাজাউদের বসবাস। এদেরকে দেখা যায় মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, ফিলিপাইনের কিছু অঞ্চলে। তারা জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রায় পুরো সময় সাগরে কাটায়। তারা জীবিকা নির্বাহ করে এই সাগরেই। বাজাউদের সঠিক ইতিহাস জানা না গেলেও ধারণা করা হয় কয়েকশো বছর ধরে তারা এই সাগরেই যাযাবর জীবনযাপন করে আসছে। ইতিহাস ঘাটলে দেখা যায় এই জাতির মানুষ আদিনিবাস ছিল ফিলিপাইনের সোলু দ্বীপপুঞ্জ এবং ইন্দোনেশিয়ার মিন্দানাও দ্বীপপুঞ্জের আশেপাশে। সেখানে বহু বছর ধরে মরু বিদ্রোহীদের সঙ্গে সরকারের সংঘাতের ফলে এই জাতির মানুষরা বিভিন্ন দিকে ছড়িয়ে পড়তে বাধ্য হয়। বর্তমানে মালয়েশিয়া ও ইন্দোনেশিয়ার বর্ণি উপকূলে রয়েছে এই জাতির বহু মানুষের বসবাস। মূলত পানির নিচে ডুব দিয়ে মাছ শিকার করাই বাজাউদের প্রধান জীবিকা। সবচেয়ে আশ্চর্যের বিষয় হচ্ছে এরা পানির নিচে কোনো রকম প্রযুক্তির সাহায্য ছাড়াই কাটিয়ে দিতে পারে দশ থেকে তেরো মিনিট, যা পৃথিবীর অন্য কোনো মানুষের পক্ষে মোটেই সম্ভব নয়। এই জাতির বেশিরভাগ মানুষ শিকারী ডুব দিয়ে পঁয়ষট্টি ফুট পানির নিচে চলে যেতে পারে। এমনকি অনেকেরই ডুব দিয়ে পানির দুইশো তিরিশ ফুট নিচে চলে যাওয়ারও রেকর্ড রয়েছে। বাজাউদের শিশু সন্তানরা জন্মের পর হাঁটতে শেখার আগেই শিখে যায় সাঁতার কাটা আর পানিতে ভেসে থাকা। শৈশব থেকেই এই জাতির মানুষদের পানিতে ডুব দিয়ে মাছ শিকার করার প্রশিক্ষণ শুরু হয়ে যায়। আর মাত্র আট বছর বয়সে সবাই পেশাদারি ডুবুরি ও মাছ শিকারী হয়ে যায়। সাধারণত দিনে পাঁচ ঘন্টা পানির নিচে কাটাতে অভ্যস্ত এই মানুষরা। পানির সঙ্গে বেড়ে ওঠার ফলে এই জাতির মানুষদের শরীর পরিবেশের সঙ্গে মিলে যায়। পানির নিচে প্রচণ্ড চাপের মধ্যে থাকতেও তারা অভ্যস্ত হয়ে পড়ে। বাজাওরা জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সমুদ্রেই বাস করে। কাঠের নৌকাতেই কাটছে এদের অবিরাম ভাসমান জীবন। সবচেয়ে অবাক করার মতো বিষয় হলো এই উপজাতিরা কোনো দেশের নাগরিক নন। পৃথিবীর মূল ভূখণ্ডে অবাঞ্ছিতদের মতো এরা। নাগরিকত্বের সমস্ত অধিকার ছাড়াই যুগ যুগ ধরে অথৈ জলের কাটছে বাজাও উপজাতির জীবন। সমুদ্র শিকারের দক্ষতা থাকার ফলে এরা বেঁচে আছে। নৌকাতেই কাটছে এদের প্রজন্মের পর প্রজন্ম। নেই কোনো শিক্ষা, নেই কোনো সভ্য সমাজের সান্নিধ্যের সুযোগ। নাগরিকত্ব না থাকায় মেলে না কোনো সরকারি সুবিধাও। সমুদ্রে ঘুরে ঘুরে কেটে যায় এদের জীবন। তাই এদের বলা হয় সি জিপসি। সমুদ্রের অগভীর এলাকায় তীর থেকে আধা কিলোমিটার সমুদ্রের ভেতরে বাজাওরা তৈরি করেন তাদের অস্থায়ী গ্রাম। বাঁশ ও কাঠ দিয়ে তৈরি করা বাড়িগুলো কয়েক ঘন্টার মধ্যেই খুলে ফেলা যায়। বাড়িগুলোর নিচ দিয়ে সমুদ্রের ঢেউ বয়ে যায়। ছোট ছোট ডিঙ্গির মতো নৌকায় করে চলে এ বাড়ি সে বাড়ি যাওয়া আসা। বাড়ি থেকে নেমে আসে মই উপরে ওঠার জন্য।